আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম এর 5 নম্বর পর্বে আজকে দেখব 8 পৃষ্ঠার কাজ একের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীর 8 পৃষ্ঠায় মোট দুইটা কাজ আছে। এক নম্বর কাজ হচ্ছে ৭৬-এর মন্বন্তর কি ব্যাখ্যা করো, আর দুই নম্বরটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা কীভাবে শাসিত হয়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কাজ একের সমাধান, ৭৬-এর মন্বন্তর কি ব্যাখ্যা করো। ঠিক আছে, দেখো ৭৬-এর মন্বন্তর ১৭৭০ সালে দুর্ভিক্ষ এর ব্যাখ্যা। ৭৬-এর মন্বন্তর বলতে বাংলার ইতিহাসে ১৭৭০ সালে সংঘটিত এক ভয়াবহ দুর্ভিক্ষকে বোঝায়। বাংলা, বিহার ও উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চলে এটি ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়েছিল। এই দুর্ভিক্ষের কারণ: ১. প্রাকৃতিক দুর্যোগ। ১৭৬৯ সালে প্রচণ্ড খরা দেখা দেয়, যার ফলে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়। ২. অত্যধিক খাজনা আদায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কৃষকদের উপর কঠোর খাজনা আরোপ করেছিল, ফলে দুর্ভিক্ষকালেও কৃষকরা খাজনা দিতে বাধ্য হয়। ৩. অর্থনৈতিক শোষণ। ব্রিটিশ শাসনের কারণে কৃষক ও সাধারণ মানুষের হাতে পর্যাপ্ত সম্পদ ছিল না, ফলে দুর্ভিক্ষ প্রতিরোধ করা মোটেই সম্ভব হয়নি। ৪. অপরিকল্পিত নীতিমালা। ব্রিটিশরা খাদ্য সরবরাহ বা ত্রাণের ব্যবস্থা না করায় দুর্ভিক্ষ আরও মারাত্মক আকার ধারণ করে। এর ফলাফলে কি হয়েছিল? এই দুর্ভিক্ষে প্রায় ১ কোটি মানুষ মারা যায়, যা তখনকার বাংলার মোট জনসংখ্যার প্রায় ১/৩। ২. কৃষি ও অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় নেমে আসে। ৩. বাংলার সামাজিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন ঘটে এবং ধনী গরিবের বৈষম্য আরও প্রকট হয়। তো ৭৬-এর মন্বন্তর শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের ফল ছিল না, বরং ব্রিটিশ শাসকদের নিষ্ঠুর নীতির কারণে এটি আরও ভয়াবহ আকার ধারণ করেছিল। এটি বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা ব্রিটিশ ঔপনিবেশিক শোষণের নির্মম দৃষ্টান্ত হয়ে রয়েছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। কাজ ২ আমরা আগামী ক্লাসে করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো ২০২৫ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা ৮-এর কাজ ১-এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।